আমার পাশে গ্রাম বলবারচক গ্রামে এক আজব ঘটনা ঘটেছে। ওই গ্রামের এক ব্যক্তির নাম হচ্ছে মুসলিম চৌধুরী ওরফে মুসা মিয়া সাহেব। উনি আজ থেকে 48 দিন আগে বয়সজনিত রোগে মৃত্যুবরণ করেন। তো মৃত্যু শেষে যথারীতি নিয়মে জানাজা শেষে ওনাকে দাফন করা হয়। আজকে 48 দিন পর ওই কবরস্থান থেকে ওনার লাশ উত্তোলন করে পাশেই 20-25 গজ দূরে নতুন একটি কবরে কবরস্থ করা হবে। তো কেন করা হবে, কেন এই ঘটনা, এই বিষয়ে আমি যা শুনেছি এবং এখানে প্রত্যক্ষদর্শীরা অনেকে বলেছেন, বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরেছি। আজ থেকে 2-3 দিন আগে ওনার ছেলে স্বপ্নে নাকি দেখেছেন যে ওনার বাবা কবরস্থানে পানিতে ভেসে রয়েছেন এবং বলতেছেন যে এখান থেকে আমাকে তোমরা সরাও। তো এই স্বপ্ন দেখার পরে উনি ওনার বাবার পীর সাহেব, যিনি রেজভী তরিকার, ওই পীর সাহেবের কাছে এই স্বপ্নের ব্যাখ্যা করেন। ব্যাখ্যা শেষে ওই পীর সাহেব বলেন যে ঠিক আছে, তোমার বাবাকে নতুন একটি কবরে কবরস্থ করো, তাতে সব সমস্যা সমাধান হয়ে যাবে। আজকে তারই সেই আয়োজন চলছে এবং এই আয়োজন দেখার জন্য এলাকাবাসীর মানুষ ছুটে আসছে, অনেক মানুষ, এবং রেজভী তরিকার মানুষজন এই কাজ শুরু থেকে শেষ করতেছে। পাশে ঢোল ডক্কি, মরমী গান কিংবা তাদের তরিকার গান তারা গাচ্ছে। আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে, অনেক মানুষ আসছে এই দৃশ্যটি দেখার জন্য। বিভিন্ন জন বিভিন্ন কথা বলাবলি করলেও যারা রেজভী তরিকার লোকজন আছে তারা বিষয়টি খুবই সেন্সিটিভভাবে দেখছেন।
আর ওনাকে যেই অবস্থায়, উনি খাটো লোক ছিল, বেটে লোক ছিল, হালকা কালো বর্ণের লোক ছিল। আমার জানা অনুযায়ী আমি ওনার আমন্ত্রণে প্রায় 30-35 বার আমি এই বাড়িতে আসছি। এবং উনি ইমানদার মানুষ। ওনার মৃত্যুর আগে কইছি যে আপনি ইমানদার, আপনাকে মাটিয়ে খাবে না। এটা তো এখন আপনারা সেই অবস্থা দেখতে পাচ্ছেন, উনি যদি পচ্চা গইলা যাইতো তাহলে এই দেহটা কি থাকতো? এই দেহটা থাকতো না। উনি যেভাবে ছিলেন সেভাবেই আছে।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইয়া রাসূল সালাম আলাইকা।
বলবারচর গ্রাম, নিজামপুর ইউনিয়ন, কত নম্বর ইউনিয়ন? 9 নং ইউনিয়নের বলবার মুসলিম উদ্দিন চৌধুরী রেজভী সাহেব আজ থেকে প্রায় 48 দিন আগে তথা কত তারিখ?
চৌধুরী।
1/5/2025 তারিখে উনি ইন্তেকাল করেছেন। আমার জানাজা পড়ানোর কথা ছিল, কিন্তু আমি আসতে পারি নাই। তারপরে আমি আসছিলাম, ওনার যে আনুষ্ঠানিকতা এই উপলক্ষে আমি আসছিলাম। তো আজকে নিয়ে 48 দিন, ওনার ছেলেদেরকে জনাব মুসলিম রেজভী সাহেব স্বপ্নে দেখাইছেন যে আমি পানিতে কষ্ট করতেছি, তোমরা আমাকে উপরে রাখো, উপরে উঠায় রাখো। ওনারা আমাকে জানাইলে আমি ওনাদেরকে বলছি, ঠিক আছে, তোমরা ওনাকে উঠাও, উনি ওনার দেহ তাজা অবস্থায় আছে, উনি ইমানদার, কোনো সন্দেহ নাই, ওনার ব্যবস্থাপনা করো। তো আজকে তারিখ হইল
16।
16।
16/6।
16/6/2025, সোমবার। আমরা এখন বাজতে চলছে প্রায় 12টা, 12টার মতো বাজতেছে। 11:30টায় ওনারা কার্যক্রম শুরু করছে। ওনাকে তোলার পরে এই আমরা দেখতে পাইলাম যে ওনার কাপড় সামান্যতম মাটি স্পর্শ করে নাই।